হ্যালো বন্ধুরা, আমাদের আজকের বিষয় সিংহ। সিংহকে কেন পশুর রাজা বলা হয়? চলো এবার ছবি আঁকতে আঁকতে জেনে নেই। রাজার বৈশিষ্ট্য কী? রাজার রাজত্ব থাকতে হবে, আত্মসম্মান বোধ থাকবে, সাহস থাকবে, শক্তিও থাকতে হবে, দলবদ্ধ কাজের মানসিকতা থাকবে, শৃঙ্খলা বোধ থাকবে, ন্যায় বিচারক হতে হবে, সবার কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে ইত্যাদি। এগুলি হচ্ছে একজন মহান রাজার বৈশিষ্ট্য। উপরে যে কয়েকটা বৈশিষ্ট্য বলা হয়েছে সবই সিংহের মাঝে বিদ্যমান। বিড়াল প্রজাতির প্রাণীদের মাঝে সিংহই একমাত্র সামাজিক বিড়াল। এদের দায়িত্ব পরিবারকে রক্ষা করা আর বড় শিকারে অংশগ্রহণ করা। সিংহ পরিবারে সিংহীরা মূলত শিকার করে, কিন্তু বড় আর শক্তিশালী শিকারের ক্ষেত্রে পরিবারের প্রধান পুরুষ সিংহ হাত লাগায়। পরিবার বিপদে পড়লে প্রধান পুরুষ সিংহ রাজা আমৃত্যু লড়াই করে যায়। অধিকাংশ ক্ষেত্রে দুটি পুরুষ সিংহের লড়াইয়ের মৃত্যু পর্যন্তও গড়ায়। এই প্রাণীটির আত্মসম্মান বোধ এতটাই প্রবল যে এরা জীবন দিয়ে দেবে কিন্তু হার মানবে না। সিংহের এই দলকে প্রাইড বলে, যেটির অর্থ গর্ব। এরা এদের এলাকা রক্ষার্থে প্রয়োজনে সহিংস লড়াই করে। এই কারণে সিংহকে বনের রাজা বলা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।